নমস্কার, আমি Bisakh. তো আজকে মূর্তি বা প্রতিমা বানানোর জন্য যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মাটি। আর এই মাটি আমরা যদি ভুল চুজ করি তো সেক্ষেত্রে মূর্তিটা যতটা ফ্যান্সি হওয়া দরকার ততটা ফ্যান্সি তো হবেই না, তার বদলে মূর্তিটা অনেকটা বাজে দেখতে লাগবে। তো এই মাটিটা আমরা যদি সঠিকভাবে চুজ করতে পারি সেক্ষেত্রে আমাদের মূর্তি বা প্রতিমাটি খুবই সুন্দর হবে। মাটি কত রকমের হয় এবং মাটিগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা আমাদের সবথেকে আগে জানতে হবে। তো সেটা বলার জন্যই আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি। যে দুটি ধরনের মাটি আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে এক নম্বর এঁটেল মাটি আর দু নম্বর পলি মাটি। যেটা নদীতে পাওয়া যায় সেটাই পলি মাটি, আর যেটা জমি বা অন্যান্য জায়গায় আমরা নর্মালি দেখতে পাই সেটা মেনলি এঁটেল মাটি। এঁটেল মাটি চেনার একটাই মেন বিষয়, সেটা হচ্ছে যে এঁটেল মাটিতে আঠালো হবে আর পলি মাটিটা অনেকটা স্মুথ ফিনিশিং দেবে।
তো কীভাবে বুঝবেন কোনটা এঁটেল আর কোনটা পলি? তো এটা দেখুন, এই মাটিটা অনেকটা হলুদ রঙের আছে, এটাতে আঠার পরিমাণ খুবই বেশি। সব জায়গাতে এই ধরনের মাটি পাওয়া যায় না, তো বিভিন্ন জায়গার মাটি বিভিন্ন রকম হয়। তো আপনারা কিভাবে চিনবেন যে এটা পলি কি এটা এঁটেল? আপনারা সোজা একটাই কাজ করবেন, কিছুটা মাটি নিয়ে নেবেন আর এই রকমভাবে পাকিয়ে নেবেন। তো পাকিয়ে নেওয়ার পর দেখবেন আপনারা এরকমভাবে বেন্ড করবেন জিনিসটাকে। তো বেন্ড করলে যদি দেখেন যে ফেটে যাচ্ছে খুব সহজেই, তাহলে পলির ভাগ বেশি আছে, এতটা চিপ তাতে নেই। এরপর যদি আমরা পলি মাটির কথা বলি, সেক্ষেত্রে পলি মাটি অনেকটাই এরকম সাদা রঙের দেখতে হয়। এই মাটি অনেক সহজেই ভেঙে যায়, দেখতে পাবেন, তখনই সেটাকে আমরা বলতে পারি যে সেটা পলি মাটি।
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা মাটি কোথা থেকে কালেক্ট করবেন। তো আপনারা যদি পলি মাটি কালেক্ট করতে যান, আপনাদের পার্শ্ববর্তী যে কোনো নদীর ধার থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আর যদি এঁটেল মাটি কালেক্ট করতে যান সেক্ষেত্রে আপনাদেরকে আশেপাশের কোনো জমি চাষ যেখানে হয় সেখানে জমি থেকে আপনারা ওই মাটি কালেক্ট করতে পারেন। আপনারা যদি কলকাতার পাশাপাশি থেকে থাকেন তাহলে আপনারা ডিরেক্ট আপনারা Kumartuli চলে যেতে পারেন, যেটা শোভাবাজার মেট্রো থেকে কিছুটাই দূরে। তো ওখানে আপনারা মাটি কিছুটা কিনে নিতে পারেন। কোন মাটি আমরা কিভাবে ব্যবহার করব সেটা বিশ্লেষণ করার জন্য আমরা এই বিষয়টিকে দুটি ভাগে ভাগ করে নিতে পারি। যদি আমরা কোনো ছোট মূর্তি বানানোর কথা বলি তো সেক্ষেত্রে এঁটেল মাটি এবং পলি মাটি সমপরিমাণে মিক্সড করতে হবে এবং সমপরিমাণে মিক্সড করে সেটার সাথে আমরা হয় পাট মিশিয়ে নিতে পারি, অথবা যদি আরও ছোট মূর্তি তৈরি করি সেক্ষেত্রে আমরা তুলোর ব্যবহার করতে পারি। তুলো এবং পাট দুটোকেই ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। তো তারপর ওই মাটির সাথে মিক্সড করে আমরা যে কোনো ছোটো মূর্তি বানিয়ে নিতে পারি। এবং ছোটো মূর্তিকে ফুলিয়ে রাখার জন্য, মানে যাতে আমাদের মাটি কম লাগে বাট মূর্তিটা একটু সাইজে বড় লাগে, সেক্ষেত্রে আমরা ওই মূর্তির ভেতরে কোনো পেপার বা খড় ব্যবহার করতে পারি। এবার আসছি বড় মূর্তি বানানোর কথাতে। যদি আমরা বড় মূর্তি বানানোর কথা ভাবি সেক্ষেত্রে খড় বাঁধা তো মাস্ট, আর এই খড় বাঁধার পরে বিভিন্ন স্টেপ ফলো করতে হয়। তো এই বিভিন্ন স্টেপ ফলো করতে গিয়ে বিভিন্ন রকম মাটির প্রয়োজন পড়ে আমাদের। তো প্রথম স্টেপে যেটা যে মাটিটা লাগে সেটা হচ্ছে আখড়া বা তুষ মাটি। তো এই আখড়া বা তুষ এর অল্টারনেটিভ যদি আপনি ভাবেন তাহলে অবশ্যই একটা অল্টারনেটিভ আছে, সেটা হচ্ছে কুড়ো। আপনি তুষ বা আখড়া বা কুড়ো যে কোনোর মধ্যে একটা ব্যবহার করতে পারেন। যতটা মাটি ততটা পরিমাণ ওই আখড়া বা তুষ এসব মেশাতে হবে। এই আখড়া মাটিতে একটাই সুবিধা হয় যে মূর্তিটা বানানোর সময় আমাদের মাটি কম লাগে এবং তাতে আঠালো ভাবটা যেহেতু কম থাকে সেহেতু মাটি শুকিয়ে ছোট বা কম হয়ে যাওয়া বা মরে যাওয়া এই এই প্রবলেমগুলো দেখা দেয় না। তো অবশ্যই আমরা যদি খড় বেঁধে মূর্তি তৈরি করি সেক্ষেত্রে আমাদেরকে আখড়া মাটির ব্যবহার অবশ্যই করতে হবে। এবার আসছি তারপরের স্টেপের কথা, মানে দোমেটের কথা। তো এই দোমেটের সময় আমরা যেটা ব্যবহার করি সেটা অবশ্যই পলি মাটি। আর এই পলি মাটির সাথে যদি আপনাদের এরিয়ার মাটি অনেকটা আঠালো ধরনের হয় পলি মাটি, তো সেক্ষেত্রে আপনি পলি মাটির সাথে একটু পাট মিশিয়ে নিতে পারবেন, তো সেক্ষেত্রে কম ফাটবে। যদি আপনি পলি মাটির কথা ভাবেন, এখানে পলি মাটির দুটো রকমের ভাগের কথা আমি বলতে চাই। তো এক নম্বর হচ্ছে কিছু পলি মাটির মধ্যে বড় দানা পাওয়া যায়, বালির দানা, আর কিছু পলি মাটির মধ্যে এই বালির দানাটা অনেক কম থাকে। তো অবশ্যই আপনি দেখে নেবেন যাতে ওই পলি মাটির মধ্যে বালির ভাগ বা বালির দানাগুলো ছোট হয়, সেক্ষেত্রে আপনার প্রতিমা বা মূর্তিটা অনেকটা ফেন্সি হবে। এবারে প্রতিমার আঙুল বানানোর কথা যদি ভাবি, তো সেক্ষেত্রে আমাদেরকে এঁটেল মাটিটাই মেন লাগে, বাট এঁটেল মাটি অনেক ক্ষেত্রেই এত বেশি চিট হয়ে যায়, সেক্ষেত্রে আঙুলগুলো শুকিয়ে গেলে অনেকটা সরু হয়ে যায়, তো আর আঙুলের মাঝে এরকম ভাগ তৈরি হয়ে যায়। তো এই আঠালো ভাবটাকে একটু কম করার জন্য আপনারা ওই এঁটেল মাটির সাথে আপনারা কিছুটা পলি মাটি মিক্স করে নিতে পারেন, আর তার সাথে অবশ্যই আপনারা পাটের কুচি দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর আসছি বাহন বানানোর কথাতে। যদি আপনারা কোনো ছোট বাহন বানান, তো সেক্ষেত্রে আপনারা যে মাটিটা আঙুল বানানোর জন্য রেখেছিলেন সেই মাটিটা দিয়ে আপনারা ছোট বাহন বানিয়ে নিতে পারবেন। আর যদি বলেন যে বা বড় বাহন বানাতে হবে, সেক্ষেত্রে আপনি পলি মাটি সেভেন্টি পার্সেন্ট নিন আর এঁটেল মাটি থার্টি পার্সেন্ট নিন, দিয়ে তার সাথে আপনি পাট মেশান, মেশানোর পর যে মাটিটা তৈরি করবেন সেটা দিয়ে ডিরেক্টলি একদম শেপ টেপ সব কিছু আপনারা একটা বাহনের করে নিতে পারবেন। এরপর যদি আপনি সিংহ বানাতে চান বা শেয়াল বানাতে চান, সেক্ষেত্রে দেখবেন এদের বডিতে একটু টেক্সচার দেওয়া থাকলে জিনিসটা অনেকটা সুন্দর লাগে। তো এই টেক্সচারটা দেওয়ার জন্য আপনাদের কাছে যদি বাড়িতে কুঁড়ো থাকে বা ধরুন কাঠের গুঁড়ো আছে, তো সেক্ষেত্রে আপনি পলি মাটি সেভেন্টি পার্সেন্ট নিন আর এঁটেল মাটি থার্টি পার্সেন্ট নিন, মিক্সড করুন, তার সাথে কুঁড়ো মেশান, দিয়ে যে মাটিটা তৈরি হবে ওটা দিয়েই ডিরেক্টলি সিংহের বডি আর হচ্ছে বা শেয়ালের বডি যে কোনো জিনিসটা করে নিতে পারবেন। জিনিসটা অনেকটা দেখতে আলাদা রকমের হবে।
এরপর আসছি মুখ বানানোর জন্য কোন মাটি ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনাদের যদি এঁটেল মাটিটাতে খুব বেশি চিট থাকে তাহলে আপনি খুবই কম পরিমাণে এঁটেল মেশাবেন আর বাকিটা পলি দিয়ে করবেন। মানে ধরুন এইট্টি পারসেন্ট পলি নেবেন আর টোয়েন্টি পারসেন্ট এঁটেল নেবেন, মিক্সড করবেন। আর যদি এঁটেল মাটিতে আঠার পরিমাণ কম থাকে সেক্ষেত্রে একটু বাড়াতে পারেন, বাট না বাড়ালেও চলে, ওটা মেনলি পলি মাটিতেই হয়ে যাবে। তার সাথে এঁটেল মাটিটা মেশানো হচ্ছে এই কারণে যাতে ওটার মধ্যে একটু আঠালো ভাবটা বাড়ে। তো যে মাটিটা তৈরি করবেন ওটা দিয়ে মুখের কাজটা হয়ে যাবে আপনাদের। এরপর যদি আপনাদের ঠাকুর ফেটে যায় সেক্ষেত্রে কি মাটি দিয়ে ওই ফাটগুলো বাগাবেন, তো সেটার জন্য আপনারা অবশ্যই শুধুমাত্র পলি ব্যবহার করবেন, তার সাথে অন্য কিছু মেশাবেন না, পাটও মেশাবেন না বা তার সাথে এঁটেলও মেশাবেন না, শুধুমাত্র পলি দিয়ে ফাটটা বাগিয়ে নেবেন। আর কোনো মূর্তি যদি একদম ভেঙে যায় বা কিছু হয় সেক্ষেত্রে আপনারা ওই ভাঙা জায়গাটাতে এঁটেল মাটি দিয়ে আগে জোড়া লাগাবেন। জোড়া লাগানোর পর ভালো করে জুড়ে গেলে তারপরে সেটাকে পলি দিয়ে তার উপরটা ফিনিশ করে দেবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কোনো বন্ধুবান্ধব যাদের এই কাজটা শেখার প্রতি ইন্টারেস্ট আছে তাদের সাথেও শেয়ার করবেন। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আমার তৈরি আরও অন্যান্য রকমের প্রতিমা এবং মূর্তি বা কোনো পেন্টিং দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাকে Instagram এ ফলো করতে পারেন। যদি কোনো সাজেশান বা কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।